আপনাদের যতই কষ্ট লাগে এই বিপ্লবের অপমানকে মেনে নিতে হবে। আপনারা যতই এদিক সেদিক আপনারা উৎপাত করার চেষ্টা করেন, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করেন, যতই হাই কমিশনে হামলা করার চেষ্টা করেন, বাংলাদেশের ছাত্র জনতা এতে কোনো ভয় পায় না। বাংলাদেশের ছাত্র জনতাকে দেখেছেন কিভাবে তারা শেখ হাসিনা সেই সময়ের সশস্ত্র পুলিশ বাহিনীর বুলেটকে মোকাবেলা করে, বিডিআরের বুলেটকে মোকাবেলা করে, আর্মি সন্ত্রাসের বুলেটকে মোকাবেলা করে বুক চিতিয়ে দাঁড়িয়েছিল রাস্তায়। শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
হাসিনার যখন পতন ঘটেছে ছাত্র জনতার বিপ্লবে, ভারতের এখন মাথা খারাপ দশা। আমরা বাংলাদেশের মানুষ, এখানে ধর্ম, বর্ণ, বসবাসের নির্বিশেষে পাহাড় কি সমতল, আমরা সবাইকে বাংলাদেশের নাগরিক মনে করি এবং প্রত্যেকটা মানুষের এখানে বাংলাদেশের নাগরিক হিসেবে তিনি যে ধর্মে বিশ্বাসী হন না কেন, তিনি স্বাধীনভাবে বসবাস করবেন, মাথা উঁচু করে বসবাস করবেন, কারো কাছে তিনি কোনো অধীনতা স্বীকার করবেন না। আমরা এই বিশ্বাসই করি। ভারত সরকারকে বলবো, আপনি পারলে আপনার দেশের সকল নাগরিকের প্রতি সম আচরণ করুন, নিজের আয়নায় সবাইকে দেখার চেষ্টা করবেন না। নিজের ঘোলাটে চশমায় দেখার কারণে সারা দুনিয়াকে পাণ্ডুর বর্ণের আপনার কাছে মনে হয়।
আমরা সবাই মুসলমান, ভারত হবে খান খান।
দেশের সংসদে যে বক্তব্য দিয়েছে অত্যন্ত ঘৃণাজনক এবং কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত বক্তব্য দিয়েছে। বাংলাদেশের শান্তিরক্ষী দরকার নেই, বাংলাদেশের 100% শান্তি এবং নিরাপত্তা, সাম্প্রদায়িক সম্প্রীতি বিরাজ করছে। বরং ভারতের বিভিন্ন রাজ্যে যে দাঙ্গা চলছে, কাশ্মীরে দাঙ্গা চলছে, মণিপুরে যে নির্মম দমন অভিযান চালানো হচ্ছে, আমরা মনে করি সেই সমস্ত এলাকায় জাতিসংঘের শান্তিরক্ষী মিশন নিয়োগ করা দরকার।
সরকারকে আহ্বান করতে চাই, আপনারা স্বেচ্ছাসেবী আহ্বান করুন। আমরা বাংলাদেশের হাই কমিশনের নিরাপত্তা দিতে প্রস্তুত আছি, কিন্তু কথা হচ্ছে বাংলাদেশের মানুষ অথবা প্রতিরক্ষা বাহিনী যদি আগরতলায় বাংলাদেশের হাই কমিশনের নিরাপত্তা দিতে যায়, ভারতের 7 রাজ্যের অবস্থা কিন্তু ভালো হবে না।
বলে দিচ্ছি আমরা পরিষ্কার ভাবে, বাংলাদেশের মধ্যে চক্কর কাটাবেন, আপনাদের সব জায়গায় থাকবে না।
তাদেরকে জানাইতে চাই যে লক্ষ জনতার আত্মত্যাগের মাধ্যমে বাংলাদেশের এই লাল সবুজের পতাকা আমরা ছিনিয়ে এনেছি। সুতরাং আমাদের এই পতাকারকে যদি অবমাননা করা হয়, প্রয়োজনে আবার এক সাগর রক্ত দিয়ে আমরা আমাদের পতাকার মানচিত্রের মান রক্ষা করব। আপনারা অপরাধ করেছেন। বাংলাদেশের জনগণ এবং ছাত্র জনতার আন্দোলনের 16 বছর জনগণের উপর যে স্বৈরাচারী সরকার নিপীড়ন নির্যাতন চালিয়েছিলেন এবং আমাদের প্রায় 2000-এর মতো ছাত্র জনতাকে যারা হত্যা করেছে, সেই খুনি হাসিনাকে আপনি আশ্রয় দিয়েছেন। পৃথিবীর কোন দেশ এই অসল মালকে কেউ গ্রহণ করে নাই, কিন্তু আপনারা কেন আশ্রয় দিয়েছেন? সে ছিল আপনাদের তাবেদার। ভারতের তাবেদার সরকার বাংলাদেশ থেকে উচ্ছেদ হয়েছে, তাকে ষড়যন্ত্র করার জন্য আপনারা পৃষ্ঠপোষকতা করছেন।
ভারতীয় উগ্রবাদীরা কালকে ভারতীয় দূতাবাসে হামলা চালিয়ে দেশের পতাকাকে ছিঁড়ে এদেশবাসীকে, এদেশের দেশবাসীর হৃদয় রক্তকরণ হচ্ছে। আমরা আমাদের দেশের পতাকার অবমাননা কোন অবস্থায় মেনে নিতে পারি না।